এই ওয়াকাফ নিয়ে লিখেছিলাম। হাহাকার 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 হাহাকার। অশুভ শক্তির বিনাশ চাই, মোহেব্বুল্লাহ বলছে তাই, দেশ গড়তে উন্নতিতে এই স্লোগান তোলা চাই। অশুভ শক্তির বিনাশ চাই, মোহেব্বুল্লাহ বলছে তাই, দেশ গড়তে উন্নতিতে এই স্লোগান তোলা চাই। ওয়াকাফ নিয়ে নতুন বিল করবে মোদের সবই নীল, মূল্য বৃদ্ধি জিএসটি দিন দুঃখীদের করুণ দিন। ওয়াকাফ নিয়ে নতুন বিল করবে মোদের সবই নীল, মূল্য বৃদ্ধি জিএসটি দিন দুঃখীদের করুণ দিন। গরিব মরে পথের ধারে, আম্বানিরা ধনী হয়। গরিব মরে পথের ধারে, আম্বানিরা ধনী হয়। রুখে দাঁড়াও, উঠে দাঁড়াও, মোহেব্বুল্লাহ বলছে তাই। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। এখনো সময় আছে, সবাই উদ্দেশ্যে মেসেজ দিচ্ছি। বসিরহাট, ফুরফুরা, দেওবন্দি, তবলিগ, বেরেলি, আহলে হাদিস, নেড়ার দল, ভেড়ার দল, গাদার দল যত আছে, তালতলা, বেলতলা, গোলতলা, জামতলা, হ্যাঁ ভাই আমার, বড়স্থান, কবরস্থান, কবরস্থান, হিন্দুস্তান, পাকিস্তান, যত পৃথিবীতে আছে ভাই আমার, এখনো সময় দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এখনো আমাদেরকে সময় দিচ্ছেন। হে দুনিয়ার মুসলমান, সাবধান হয়ে যাও, নাহলে কিন্তু বিপদ তোমার ঘরে। মাথায় রাখবেন। তাই বলেছি, গরিব মরে পথের ধারে, আম্বানিরা ধনী হয়। রুখে দাঁড়াও, উঠে দাঁড়াও, মোহেব্বুল্লাহ বলছে তাই। মোহেব্বুল্লাহ দিচ্ছে ডাক, দুর্নীতি সব নিপাত যাক। সংবিধান আজ বিপন্ন, গর্জে ওঠো যুব সমাজ। মোহেব্বুল্লাহ দিচ্ছে ডাক, দুর্নীতি সব নিপাত যাক। পুলওয়ামা আজ পেল না ন্যায় বিচার, তারাও পাক। ধর্মে ধর্মের বিভাজন, অশুভ শক্তির আয়োজন। ধর্মে ধর্মের বিভাজন, অশুভ শক্তির আয়োজন। তার আড়ালে সব সমস্যা চাপা পড়ে যায় তখন। তার আড়ালে সব সমস্যা চাপা পড়ে যায় তখন। হিন্দু মুসলমান যত ধর্ম ধর্ম নিয়ে লড়াই করবে, তত পেট্রোলের দাম বাড়বে, ডিজেলের দাম বাড়বে, ট্যাক্সের পয়সা বাড়বে, ভাই আমার জিএসটি বাড়বে, মূল্য বৃদ্ধি বাড়বে। তত দেখবেন এই পুলওয়ামা কত শহীদ হয়ে গেল আমার দেশের গর্বিত সেনারা। I proud for Soldiers, all our soldiers. আমরা আমাদের সমস্ত সেনাবাহিনীর জন্য গর্বিত, তারা আমাদের দেশকে রক্ষা করছেন। আমাদের দেশ, আমাদের দেশ, আমাদের দেশ, I love my India, মহান দেশ। আমার দেশ আজকে বিশাল বড় শক্তিশালী জায়গাতে আছে। আমার দেশকে হুমকি দেওয়ার ক্ষমতা বাংলাদেশের নাই, পাকিস্তানের নাই। সামান্য আমার দেশ ক্ষমতা প্রয়োগ করলে তারা সব ধ্বংস হয়ে যাবে। আমরা আমার দেশের জন্য জীবন দিতে পারি, এর আগেও দিয়েছি, আগামী দিনে দিতে পারি। এই দেশের জন্য মুসলমানরা নিজেদের জীবন উৎসর্গ করেছে। আশফাকুল্লাহর ইতিহাস ভুলতে পারবে না ভাই। আমার স্বাধীনতা সংগ্রামের জন্য প্রথম যে মানুষটা ফাঁসির কাস্টে ঝুলেছিল তার নাম হচ্ছে আশফাকুল্লাহ, যিনি লাল কেল্লায় উঠে ভাই আমার ইংরেজদের পতাকা খুলে দিয়ে ভারতের তিরঙ্গা পতাকা লাল কেল্লায় প্রথম উড়িয়েছিলেন, তিনি একজন মুসলমান। তিরঙ্গা পতাকা যিনি ডিজাইন করেছিলেন, যিনি ডিজাইনার, ভাই আমার এই ভারতবর্ষের একজন গর্বিত নারী, আপনার আমার বোন, তার নাম হলো সুরাইয়া তৈয়বজি। ইতিহাস আপনি দেখুন ভারতবর্ষের ভাই আমার উচ্চ মাধ্যমিকের ইতিহাস, উচ্চ মাধ্যমিকের ইতিহাস নাম হচ্ছে জীবন দাস মুখোপাধ্যায়ের লেখা। এই ভারতবর্ষের উচ্চ মাধ্যমিকের ইতিহাস জীবন দাস মুখোপাধ্যায়ের লেখা। আপনি সিপাহী বিদ্রোহের অধ্যায়ে গেলে দেখবেন আমার কাছে রাখা আছে, শুধু সিপাহী বিদ্রোহের সময় 27,000 মুসলমান এই ভারতবর্ষের জন্য নিজেদের জীবনকে ইংরেজদের বিরুদ্ধে মোকাবেলা করতে গিয়ে নিজেদের জীবনকে উৎসর্গ করেছে। আর আজ একদল উগ্রপন্থী বের হয়েছে, তারা মুসলমানদের দেশপ্রেম নিয়ে পরীক্ষা করে। এই ভারতবর্ষের জমিনে 40 কোটি মুসলমান আছে, ভুলে গেলে চলবে না। এই 40 কোটি মুসলমান, তাদেরকে দাবিয়ে রাখা, তাদেরকে পিষে ফেলা, তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই ইনশাআল্লাহ। আমরা আগেও জীবন দিয়েছি, আবার দিতে পারি না, পারি না, যেটা বলেন পারি না, পারি না। ভাইরা আমার, আমাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, গর্জে উঠতে হবে, না হলে বিপদ আছে।
ধর্মে ধর্মের বিভাজন, অশুভ শক্তির আয়োজন, তার আড়ালে সব সমস্যা চাপা পড়ে যায় তখন, তার আড়ালে সব সমস্যা চাপা পড়ে যায় তখন। সব সমস্যা খুঁজবে ভাই, এই স্লোগান তোলা চাই, মোহেব্বুল্লাহ বলছে তাই, অশুভ শক্তির বিনাশ চাই। সব সমস্যা খুঁজবে ভাই, এই স্লোগান তোলা চাই, মোহেব্বুল্লাহ বলছে তাই, অশুভ শক্তির বিনাশ চাই। গরিব মরে পথের ধারে, আম্বানিরা ধনী হয়, গরিব মরে পথের ধারে, আম্বানিরা ধনী হয়। ঘুরে দাঁড়াও, উঠে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, উঠে দাঁড়াও, মোহেব্বুল্লাহ বলছে তাই।
জোরে হবে না, জোরে হবে না, জোরে হবে না, না হলে দেখবে।